নোয়াখালীবাসী, মাজার জিয়ারত করা সুন্নাহ। আমরা মাজার জিয়ারত করব, আল্লাহওয়ালাদের কবরে যাব, আমরা সেখানে যেয়ে সালাম দিব, দোয়া করব, নিজের জন্য করব, কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব, পুরো মুসলিম উম্মার জন্য করব।
এই জন্য কখনো ওলি আল্লাহকে আন্ডার এস্টিমেট করা যাবে? জোরে বলে না, যাবে? কারণ তাদেরকে ক্ষমতা দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা ঘোষণা কার? জোরে বলেন না কার? আমার আল্লাহ বলেন, আলা, খবরদার, সাবধান, আমার ওলির সাথে বেয়াদবি করো না। ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়াত যতদিন আছে আমার ওলির কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও আমার ওলির কোনো ভয় নাই। যদি দুনিয়ার নেতার সাথে ক্ষমতা রাখলে, সম্পর্ক রাখলে পাওয়ার যদি এমন হয়, ওলির সাথে সম্পর্ক রাখলে পাওয়ার কেমন হবে? আমার আল্লাহ বলেন, ও আমার ওলি, তোমার ক্ষমতা দুনিয়াতেও চলবে, তোমার ক্ষমতা আখিরাতেও চলবে। আল্লাহর ওলি কিয়ামতের ময়দানে যখন যাবেন, আমরা গুনাহগারের জন্য দাঁড়িয়ে যাবেন, আমরা গুনাহগাররা কেঁদে দিব। আমার জনাব মুহাম্মদ ইদ্রিস সওদাগর, হযরত আলী শাহ, হযরত ফরুক শাহ, ওনাদেরকে যখন দেখবেন, দুই চোখের পানি ছেড়ে দিবেন, হু করে কেঁদে দিবেন, ও আমার আলী শাহ, ফরুক শাহ, আজকে কিয়ামতের ময়দানে আমি তোমাকে ছাড়বো না, কারণ এই কিয়ামতের ময়দানে আমি আসলাম, আমার বিবি আমারে চিনে না, আমার সন্তান আমাকে চিনে না, আমার বন্ধু আমাকে চিনে না, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী কেউ আমার আপন হবে? হবে? জোরে বলেন না, হবে? কেউ আপনার আপন হবে না। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, জমিন নাকি তামার মতো লাল হবে। কেন, কেন, কেন? কারণ সূর্যের তাপ মাথার এক বিগত উপর থেকে এমন ভাবে পড়বে, সেকেন্ডের মধ্যে মাথার মগজ উতরাইয়া উতরাইয়া নাকে দিয়া, মুখে দিয়া, আপনার পায়খানার রাস্তা দিয়া গল গল করে আত্রি গুত্রি সহ বের হয়ে চলে যাবে। তুমি হাউমাউ করে কাঁদবা, কেউ তোমার আপন হবে না। স্ত্রী গো, তোমার জন্য আমি মা ছাড়লাম, বাবা ছাড়লাম, দুনিয়াদারি ছাড়লাম, আত্মীয় স্বজন ছাড়লাম, তুমি আজকে আমাকে একটা সওয়াব দাও। স্ত্রী বলবেন, নাফসি নাফসি, সন্তান গো, তোকে মানুষ করতে গিয়ে আমি চুরি করলাম, ডাকাতি করলাম, সুদ খাইলাম, ঘুষ দিলাম, কত কিছু করলাম সন্তান। আমার আলী শাহ রহমতুল্লাহ আলাই, তারা বড় আজিম ও শান ভাবে জান্নাতের দিকে প্রদক্ষিণ করবে। বড় করে বলেন সুবহান। ওনার সাথে হযরত আলী শাহর প্রেম আছে কি নাই? এনে এনে আজ 7টাত্তুন বিকেল সন্ধ্যা 7টা থেকে শুধু মানুষকে খাওয়াচ্ছেন, কেউ কাউকে এক বেলা ভাত দেয়? এই জমানায় এক বেলা কেউ কাউকে খাওয়ায়? একবার খাওয়াইলে 10 বার কি দেয়? খোঁটা। কিন্তু এই জায়গায় যে মাগরিবের পর থেকে খাওয়াইতেছেন, কার প্রেমে? হযরত আলী শাহ, হযরত ফররুখ শাহর প্রেমে, ঠিক কি না? কারণ তিনি ওলি আল্লাহকে ভালোবাসেন, ওলি আল্লাহ মানুষকে খাওয়াইতে ভালোবাসে। এই জন্য আমার মোহাম্মদ ইদ্রিস সওদাগর মানুষকে খাওয়ায়। কিয়ামতের ময়দানে যখন দেখবেন আমার আলী শাহ, আমার ফররুখ শাহ জান্নাতের মধ্যে যাচ্ছেন, তখন গুনাহগাররা নাকি আল্লাহর ওলির কদম ধরে হু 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 করে কেঁদে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিকে কেঁদে বলবেন, হুজুর, আম্মা তারিফুনি, ও আল্লাহর ওলি, আপনি কি আমাকে চিনেছেন? ফররুখ শাহ বলবে, কে তুমি? তখন আমার ইদ্রিস সওদাগর বলবেন, ও ফররুখ শাহ রহমতুল্লাহ আলাই, আলী শাহ রহমতুল্লাহ আলাই, আনা সাকাইতুকা শারবাতান, আমি ওই ব্যক্তি, আপনি দুনিয়াতে যখন ছিলেন আপনাকে এক গ্লাস পানি খাওয়াইছিলাম। সুবহানাল্লাহ বলেন না। আজকে কি উনি এক গ্লাস পানি খাওয়াইছে না ডেগে ডেগে? ডেগে ডেগে কি খাওয়াইছে? বিরিয়ানি। এখানে বিরিয়ানি খাওয়ার কথা বলে নাই, শুধু এক গ্লাস। আরেকদিকে আরেকজন গিয়ে কদম ধরবেন, হুজুর, আম্মা তারিফুনি, আপনি কি আমাকে চিনেছেন? ওই ওলি বলবেন, না, তুমি কে? আনা ওয়াহাবতু লাকা মাআন ওযুআন, হুজুর, আপনি ওযু করতেছিলেন, ওই ওযুর পানিটা আমি আপনাকে ঢেলে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন না। এটা কি বড় কাজ না ছোট? ছোট কাজ না? কেউরে যদি ওই মেজবান খাইলে আইয়ু এডে বোয়াইয়েরে যদি 1000 টিয়ার ভাত খাবাইতে, তইলে বুঝতাম দে বড় হাম গইজ্জো। ইয়ে ফানি খাবাইতে হ গেলাস? এক গ্লাস ফানি কি বউত টিয়া নে? 10 টিয়া দিলে এক গ্লাস ফানি ফা ন যায়?
অজুর পানি ঢেলে দেওয়া কি বেশি কষ্টের কাজ? একটু বদনাটা আলগাই দিছে, এটা একটা কাজ হইল? কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর ওলির প্রেমে ছোট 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 ভালো কাজগুলা যারা করবে, আল্লাহর ওলি বলবেন, "ও মোহাম্মদ ইদ্রিস সওদাগর, তুমি কেঁদো না, কেঁদো না, কি চাও বলো? এক গ্লাস পানির দাম চাও, কত টাকা আমি তোমাকে দিয়ে দিব। অজুর পানি ঢেলে দিয়েছ, কি চাও বিনিময়ে দিয়ে দিব, কয় টাকা বলো?" আমার ইদ্রিস সওদাগর বলবেন, "ও আল্লাহর ওলি রে, আমি টাকা চাই না, বিনিময়ে তেমন কিছু চাই না, শুধু একটা জিনিস চাই। ও আমার আলী শাহ, ও আমার ফরুক শাহ, তুমি যেখানে যাচ্ছ আমাকেও তোমার সাথী বানাইয়া নিয়ে যাও।" ইয়া কি গুরা চাইদে না বড় চাইদে? ইবা যাদ্দে আল্লাহর ওলি যাদ্দে জান্নাতত। ইবাত্তুন এক্কান আমল নাই। আল্লাহর ওলিরে হদ্দে টিয়া ন চাইর, বিনিময়। যদি বিনিময় দিতে মনে হয় একটা জিনিস দেন, আপনার সঙ্গী বানাইয়া কোথায় নেন, আপনি যেখানে যান। এই জন্য আশেক বলেন, মজেছি তোমার প্রেমে, স্বর্গ সুখ চাহি না, কি করিব স্বর্গ সুখ, আমি তোর নামেতে দিবানা। মজেছি তোমার প্রেমে, স্বর্গ সুখ চাহি না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।